Trump কি পারমাণবিক যুদ্ধের নতুন অধ্যায় খুলতে চলেছেন? যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত কি বিশ্বকে নতুন যুদ্ধের পথে ঠেলে দেবে? হঠাৎ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর নির্দেশ কেন দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠকের কয়েক মিনিট আগে নিজেদের পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দেন ট্রাম্প, যাকে ঘিরে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। কি চলছে হোয়াইট হাউস শাসকের মাঝে? দক্ষিণ কোরিয়ার বুসান শহরে বাণিজ্য আলোচনার জন্য চীনের প্রেসিডেন্টের সাথে বৈঠকে বসার কয়েক মিনিট আগে ট্রাম্প বলেন, অন্যান্য দেশগুলো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে, তাই আমিও মার্কিন যুদ্ধ দপ্তরকে সমান ভিত্তিতে আমাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছি। সেই প্রক্রিয়া অবিলম্বে শুরু হবে। ত্রিশ অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। এদিকে মার্কিন প্রেসিডেন্টের এমন নির্দেশনার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া ও চীন। এ প্রসঙ্গে রাশিয়ার জ্যেষ্ঠ আইন প্রণেতারা জানিয়েছেন, ট্রাম্পের এমন সিদ্ধান্ত অপ্রত্যাশিত এবং নতুন সংঘাতের সূচনা করবে। আর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রকে পারমাণবিক পরীক্ষার উপর স্থগিতাদেশের প্রতিশ্রুতি মেনে চলার আহ্বান জানিয়েছে। তবে মার্কিন প্রেসিডেন্ট পারমাণবিক অস্ত্র পরীক্ষার মাধ্যমে আসলে বোমা পরীক্ষার কথা বুঝিয়েছেন নাকি পারমাণবিক ক্ষেপণাস্ত্র, তা এখনও স্পষ্ট নয়। উত্তর কোরিয়া ছাড়া অন্য কোনো পারমাণবিক শক্তিধর দেশ গত পঁচিশ বছরেরও বেশি সময়ের মাঝে পরমাণু বোমার পরীক্ষা চালায়নি। কিন্তু হঠাৎ করেই পারমাণবিক অস্ত্রের কথা কেন উঠালেন ট্রাম্প? সম্প্রতি রাশিয়া বুরেভেস্টনিক নামে নতুন একটি আন্তঃমহাদেশীয় ক্রুজ মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে, যার হামলার পরিধি অসীম। অর্থাৎ এই ক্ষেপণাস্ত্রটি দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা চালাতে পারবে রাশিয়ার সামরিক বাহিনী। মিসাইলটিতে পারমাণবিক অস্ত্রের ওয়ারহেড বহন করতেও পারবে রাশিয়া। এই ঘটনার কয়েকদিনের মাথায় ট্রাম্প যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে প্রায় তেত্রিশ বছর পর পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন। সুইজারল্যান্ড ভিত্তিক নোবেল পুরস্কারজয়ী সংস্থা International Campaign to Abolish Nuclear ওয়েপন্সের এক জরিপ বলছে, বর্তমানে পারমাণবিক অস্ত্রের দিক থেকে শীর্ষে রয়েছে রাশিয়া। দেশটির কাছে পাঁচ হাজার চারশো উনপঞ্চাশটি পারমাণবিক অস্ত্র রয়েছে, আর যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে পাঁচ হাজার দুইশো সাতাত্তরটি। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি পারমাণবিক অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া, যার কারণে পশ্চিমাদের মাঝে ক্রমশ উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। আর মস্কোকে কূটনৈতিকভাবে হুঁশিয়ারি দিতেই পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন ট্রাম্প, এমন ধারণা সমরবিদদের। Srijan Mahmud, news twenty four.